লাল তীর নিয়ে এলো লাল তীর আমন হাইব্রিড ধান বীজ LTHD 2। আমনের চিকন হাইব্রিড ধান বীজ, 100 দিনে বাজিমাত ফলন। বৈশিষ্ট্য: ব্লাস্ট রোগ প্রতিরোধী জাত, চিকন আকৃতির চাউল, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু, গাছ হেলে পড়ে না ও পাকা ধান ঝরে পড়ে না। সঠিক ব্যবস্থাপনায় একর প্রতি ফলন 75 থেকে 80 মণ, জীবনকাল 95 থেকে 100 দিন। লাল তীর আমন ধান কাটার পর আগাম আলু, সরিষা এবং শাকসবজি চাষ করা যায়। দাম: 1 কেজি প্যাকেট মাত্র 450 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেতে পেজের ইনবক্সে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নম্বর 01303687912। আকর্ষণীয় ডিসকাউন্টে পেতে আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন www.seedbazaragro.com।